নির্বাচন পরিচালনা কমিটির সম্মানিত চেয়ারম্যান, বিএনপি স্ট্যান্ডিং কমিটির সম্মানিত সদস্য জনাব নজরুল ইসলাম খান, আমাদের নেতা, উনি বলেছেন। আমি আসলে খুব বেশি কিছু বলবো না। আন্তরিকভাবে সব সাংবাদিক ভাই ও বোনদেরকে ধন্যবাদ জানাচ্ছি, যারা আলোকচিত্রী রয়েছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সুদীর্ঘ যে সংগ্রাম, গত 16 বছরের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন, গণ অভ্যুত্থান, তার মূল উদ্দেশ্য ছিল এমন একটি সরকার ব্যবস্থা প্রবর্তন করা যেটি সত্যি জনগণের ক্ষমতায় নিশ্চিত করবে, যেখানে জবাবদিহিতা থাকবে, যেখানে স্বচ্ছতা থাকবে এবং আসন্ন
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
ত্রয়োদশ যে নির্বাচন রয়েছে সেটা সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ধাপ, যেখানে আমরা বিশ্বাস করি এটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতায়ন হবে এবং এমন সরকার আসবে যারা সত্যি সরকারের কাছে দায়বদ্ধ থাকবে। আমরা সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলব যেখানে মানবাধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, আইনের অনুশাসন থাকবে। এই যে দীর্ঘ ফ্যাসিবাদের সময় কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতন করে গণমাধ্যম কর্মীদের উপর বিভিন্নভাবে আঘাত নেমে এসেছে। আপনারা অনেক ক্ষেত্রে সত্যটা প্রকাশ করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছেন। অনেক নিউজ পেপার আছেন, অনেক জার্নালিস্ট আছেন, অনেক এডিটর রয়েছেন, আপনাদের উপর হামলা, মামলা, ক্লোজার সব কিছু হয়েছে। আমরা বিশ্বাস করি গণতান্ত্রিক বাংলাদেশে যারা সংবাদকর্মী রয়েছেন, যারা গণমাধ্যমে রয়েছেন, আপনাদের প্রত্যেকের স্বাধীনতা এবং অধিকার ইনশাআল্লাহ ভবিষ্যৎ সরকার প্রতিষ্ঠা করবে। আমাদের আজকে যে নির্বাচন পরিচালনা কমিটি মিটিং হয়েছে, এখানে অনেক আমাদের নেতৃবৃন্দ রয়েছেন যারা অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য, প্রত্যেকের ডিফারেন্ট ডিফারেন্ট টিম আছে এবং ইতিমধ্যে আমাদের সম্মানিত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে আমরা সামনেই এই টিমগুলো ঘোষণা করব এবং প্রত্যেকের নির্দিষ্ট এরিয়াতে কার কী রেসপন্সিবিলিটি আছে সেটা আরও ক্লিয়ার হবে। আমাদের মূল উদ্দেশ্য আসন্ন নির্বাচনের আগে যখন যে ইনফরমেশনটুকু প্রয়োজন, আপনাদের সাথে যে কোনো সময় হয়তো প্রেস কনফারেন্স করার প্রয়োজন হতে পারে, আমরা চেষ্টা করব এই অফিসে সেটা আয়োজন করবার জন্য। আজকের মতন করে সেখানে আপনারা উপস্থিত থাকবেন, আমাদের বার্তাটা জনগণের কাছে পৌঁছে দিবেন, সেটা আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল। আমাদের বিএনপি চেয়ারপারসন অফিস রয়েছে সামনে, গুলশান অফিস যেটা আমরা বলি, আমাদের পল্টনে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে, সেখানে যে কাজগুলো চলছিল সেগুলো স্বাভাবিকভাবেই চলতেই থাকবে। এর পাশাপাশি তৃতীয় এই অফিসটা আমরা যেন আমাদের ইনফরমেশনটা রেগুলারলি দিতে পারি তার জন্য আমরা খুললাম এবং ইনশাআল্লাহ এই অফিসের মাধ্যমে নির্বাচন পরিচালনার সাথে সম্পৃক্ত যে বিষয়গুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে এবং নিয়মিত আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।